শুরু হয়ে গেল এবারের মাধ্যমিক পরীক্ষা। ছাত্র জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক। সেই পরীক্ষা শুরু হচ্ছে আজ থেকেই। জীবনের প্রথম বড় পরীক্ষা, তাই স্বাভাবিকভাবে চাপা একটা উত্তেজনা থাকে ছাত্রছাত্রীদের মধ্যে। কেননা এই প্রথমবারের জন্য নিজের স্কুলের বাইরে যেয়ে অন্য স্কুলে পরীক্ষা দিতে হয়। সেখানকার শিক্ষক শিক্ষিকা পরিবেশ কপালে ভাঁজ ফেলে অনেক পরীক্ষার্থীর। সন্তানের পরীক্ষায় চাপ বাড়তে থাকে পরিবার পরিজনেরও। এই সময় যারা নিজেদের স্নায়ুকে বশে রাখতে পারে তারাই জয়ী হয়। এবছর মোট মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন। তবে ছাত্রদের তুলনায় ছাত্রীদের সংখ্যা বেশি, চার লক্ষ আঠাশ হাজার আটশো তিনজন ছাত্র এবং পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশ জন ছাত্রী মাধ্যমিক পরীক্ষা দেবে। পরীক্ষার মোট কেন্দ্র দু হাজার ছশো তিরাশিটি। এর মধ্যে নশো সাতচল্লিশটি মূল কেন্দ্র এবং এক হাজার সাতশো ছত্রিশটি উপকেন্দ্রে পরীক্ষা দেবে ছাত্রছাত্রীরা। দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলা পরীক্ষার মধ্য দিয়ে শুরু হচ্ছে এবারের মাধ্যমিক পরীক্ষা। এগারোই ফেব্রুয়ারি ইংরেজি, পনেরোই ফেব্রুয়ারি অঙ্ক, আঠারোই ফেব্রুয়ারি ভূগোল, উনিশে ফেব্রুয়ারি জীবন বিজ্ঞান, কুড়ি ফেব্রুয়ারি ভৌত বিজ্ঞান, বাইশে ফেব্রুয়ারি ঐচ্ছিক বিষয়। পরীক্ষার তিন মাসের মাথায় result out. M S News Bangla চ্যানেলের পক্ষ থেকে সকল মাধ্যমিক পরীক্ষার্থীকে শুভেচ্ছা অভিনন্দন রইল। এমএস নিউজ বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।